ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের জন্য সরকার থেকে বেতন বরাদ্দ আছে 10,000, সরকার দেয় হলো 4,500, আর বাকিটা ইউনিয়ন পরিষদ থেকে একজন চেয়ারম্যান চাইলে নিতে পারে।
আসেন সেলফি। এই মাশাআল্লাহ, বড় ভাই, আমি ফেসবুকে অবশ্যই দিই না।
এর বাহিরে তো আমি আর কোনো টাকা ইনকামের রাস্তা পাইনি, এই আমি 4 বছরে পাই নাই।
এই এই
এবং আলহামদুলিল্লাহ আমি খুব বুকে হাত দিয়ে সবসময় বলি, আজকেও বলি যে ইউনিয়ন পরিষদ থেকে হারাম উপায়ে আমার পকেটে একটা টাকা, তখন দেখলাম যে প্রচুর মানুষ জন্ম নিবন্ধন নিয়ে খুব ভুগতেছে এবং আমার আগের যারা ছিলেন এরা 1200, 1500, 1800, 2000, 2500 টাকা পর্যন্ত নিয়ে মাসকে মাস, বছরকে বছর তাদেরকে ঘুরে রাখছে।
আসলেই তো অনেক ভালো সিনারি বা ভালো একটা ইয়ে। এই যে পিছনের দৃশ্য, এই
তো যখন আমি এটা দেখলাম তখন ঘোষণা দিলাম যে জন্ম নিবন্ধন আমি ফ্রি করে দেব এবং জন্ম নিবন্ধনের সরকারি যে ফিটা আছে এটা আমি আমার পক্ষ থেকে দিয়ে দেব। এবং আলহামদুলিল্লাহ তখন যথেষ্ট পরিমাণে আমি জন্ম নিবন্ধন প্রিন্ট করেছি। এখন পর্যন্ত সম্ভবত আমার ইউনিয়নের 70%-এর বেশি জন্ম নিবন্ধন আমার কমপ্লিট। এবং জেনে খুশি হবেন যে আমাদের উপজেলায় আমরা কিছুদিন আগে জন্ম নিবন্ধনের 1 নম্বর হয়েছি। এরপরে হচ্ছে সরকারি যে সকল ভাতা থাকে, যেমন ভিজিডি কার্ড, এরপরে হচ্ছে রেশন কার্ড, এরপরে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আমরা কখনোই এ ব্যাপারে কোনো কারো কাছ থেকে একটা টাকা পর্যন্ত নেই না। হ্যাঁ, সরকার যখন কোনো অফার দেয়, যেমন কি বলে এই যে ভিজিডি কার্ডের নিবন্ধনের একটা ফি রাখছে, তো ফি 20 টাকা, 25 টাকা, 50 টাকা ও পর্যন্ত ওটা কম্পিউটার অপারেটরের ব্যাপার।
সেলফি তুলে আসেন, সেলফি।
ওটা একটা ইউনিয়ন পরিষদে বাৎসরিক বরাদ্দ মিনিমাম প্রায় 50 লক্ষ টাকার উপরে থাকে বাৎসরিক বরাদ্দ।
এই মাশাআল্লাহ, বড় ভাইয়ের সাথে। আমি ফেসবুকে অবশ্যই দিই না।
তো এটা তো আমার ইউনিয়নের জনগণের, ঠিক না?
এই এই
এই জনগণ যদি মাত্র 500 টাকা ভোটে একজন চোর বা একজন চরিত্রহীন মানুষকে নির্বাচিত করে, তো 5 বছরে তার এই 5,000 টাকা, 10,000 টাকা সে যে সুবিধা পাইত, সুবিধাটা ধ্বংস করতেছে। এবং এই 500 টাকা দিয়ে ভোট যে সে বিক্রি করে ফেললো, সে কিভাবে চেয়ারম্যানের কাছে আসবে যে আমাকে একটা সার্টিফিকেট দেন ফ্রি?
আসলেই তো অনেক ভালো সিনারি বা ভালো একটা ইয়ে। এই পিছনের দৃশ্য, এই
তখন তো তার কাছে টাকা চাবেই। আর আমি তো এই জন্য টাকা নিতে পারতেছি না, কারণ আমার তো কাউকে টাকা দিয়ে নির্বাচন করা লাগে নাই। তো যে ভোট দিয়েছে আমাকে ফ্রি, তাকে আমি সার্ভিসও দিচ্ছি ফ্রি।
আমার এদেশের চেয়ারম্যান মেম্বাররা কোটিপতি হতে সময় লাগে না। আমার ইউনিয়নে 1100 আছে রেশন কার্ড,
সেলফি তুলে আসেন, সেলফি। এই মাশাআল্লাহ, বড় ভাই,
1100 রেশন কার্ড। আমার কথা বুঝবেন ভালো করে।
আমি ফেসবুকে অবশ্যই দিই না।
আমি প্রতি কার্ডের এগেনিস্টে যদি 500 টাকা করে নিই, বিগত দিনে নেওয়া হয়েছে, এক 500 টাকা করেও যদি নেওয়া হয়, 1100 ইন্টু 500 কত হয় দেখেন আপনারা।
এই এই
হ্যাঁ, 5.5 লাখ টাকা। প্রায় হাজারের উপরে আছে টিসিবি কার্ড। প্রতি কার্ডের এগেনিস্টে যদি 1000 টাকা করে নেওয়া হতো, তাহলে এখান থেকে 10 লাখ।
আসলেই তো অনেক ভালো
আসে, এইভাবে ইনকাম আসে। ভিজিডি কার্ড আমার ইউনিয়নে 170টা, যদি প্রতিটা ভিজিডি কার্ডে বিগত দিনে 4000 5000 টাকা নিয়েছে, 5000 টাকা করেও নিতাম, কত আসে হিসাব করেন আপনি। বয়স্ক, বিধবা, মাতৃকালীন ভাতা কেউ কোনোদিন টাকা ছাড়া করতে পারে নাই, অথচ সরকার সুবিধা দিয়েছে, টাকা ছাড়া করবেন আপনি, এক টাকা খরচ নেই আপনার। অথচ আপনাকে চেয়ারম্যান মেম্বারকে 500 টাকা, 1000 টাকা, 5000 টাকা পেমেন্ট করতে হবে, এরপরে আপনাকে এগুলো দিবে। সরকারি ঘর বরাদ্দ হচ্ছে, সরকার আপনাকে 70,000 টাকা দিবে ঘর করার জন্য, আপনি মেম্বার চেয়ারম্যান 30, 35, 40, 50 হাজার টাকা খেয়ে ফেললো, অথচ সরকার আপনাকে এক টাকা খরচ করে নেই, সরকার আপনার কাছ থেকে এক টাকা খায় নাই, আপনি কেন দেন তাকে?
আসলেই তো অনেক ভালো সিনারি বা ভালো একটা ইয়ে।
এই দুর্নীতিবাজদের কারণে আমার দেশগুলো ধ্বংস হয়ে যায়।
এই যে পিছনের দৃশ্য।